আসসালামু আলাইকুম, আমি engineer Syed Mohammad Mofassal, civil engineering two point zero পক্ষ থেকে আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা যেখানে আছি এটা হচ্ছে আমাদের কয়েকদিন আগে ছাদ ঢালাই হয়েছে, এই ঢালাইয়ের ছাদে আছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাদের উপরে আমরা একটা বাঁধ দিয়ে এখানে একটা জলাধার তৈরি করেছি। পুরো ছাদটা একটু দেখাও। সম্পূর্ণ ছাদে আমরা ছাদ ঢালাইয়ের পরে এটা ছাদের চারদিকে বাঁধ দিয়ে এবং মাঝে মাঝে বাঁধ দিয়ে এটাকে এখানে একটা জলাধার তৈরি করেছি। তো আমরা সাধারণত জানি যে আমরা কোনো ঢালাই কাজ অথবা কোনো কনক্রিটের যত যদি কোনো কাজ করে থাকি, এই কনক্রিটের কাজগুলো করার পরে আমাদেরকে এই কনক্রিটগুলোকে কিউরিং করতে হয়। তো কিউরিংটা সাধারণত আমরা কয়েক ধরনের ভাবে করে থাকি। এটা ওই কন আমাদের কনস্ট্রাকশনের ধরন অনুযায়ী কিউরিংটা বিভিন্ন প্রকার হয়ে থাকে। তো এটা হচ্ছে ছাদ ঢালাই। এটা ছাদ ঢালাইতে আমরা এখানে সাধারণত পুকুর তৈরি পদ্ধতিতে আমরা এখানে কিউরিং করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে পানি দিয়ে এখানে একটা পুকুরের মতো তৈরি করা হয়েছে। তো এইখানে যখন আরও কিছু সিস্টেম আছে যে যখন আমরা কলাম ঢালাই দিব, তো কলামের কিউরিংটা হবে একরকম। কলামগুলোতে আমরা এক ধরনের চট পাওয়া যায়, এটা হচ্ছে পাটের তৈরি এক ধরনের চট, সালার চট। ওই চট পেঁচিয়ে রেখে ওইখানে আমরা কিউরিং করব এবং চট ভিজিয়ে রাখবো। ওইটা প্রতিদিনে দুইবার তিনবার আমরা পানি দিয়ে ওই চটকে ভিজিয়ে রাখবো। এবং হচ্ছে যখন আমরা কোনো ওয়াল গাঁথনি করব তখন এটাকে আমরা পানি ছিটিয়ে দিয়ে ওইখানে কিউরিং করব। তো আবার যখন কোনো কনক্রিটের রোডের কাজ করব, ওইখানেও আমরা চট অথবা বিভিন্ন ইসের গার্মেন্টসের ওয়েস্ট পাওয়া যায়, জুট যাকে বলে, এইগুলো ভিজিয়ে রেখে আমরা ওই ধরনের কনক্রিটগুলোকে আমরা কিউরিং করব। তো আমরা এখন যেই যেখানে যেই কিউরিংটা করতেছি এটা হচ্ছে একটা পুকুর তৈরি পদ্ধতিতে কিউরিং করা। আর কিউরিং করার যে প্রয়োজনীয়তা, এটা হচ্ছে আমাদেরকে এই কনক্রিটটাকে একটা নির্দিষ্ট টেম্পারেচারে রেখে এখানে আমাদেরকে এটাকে সেটিং হইতে দিতে হবে, এই কনক্রিটগুলোকে সেটিং হতে দিতে হবে। কারণ হচ্ছে যদি আমাদের এইখানে কিউরিংয়ের জন্য পানি না থাকে তো আমাদের সিমেন্টের মধ্যকার যে হাইড্রেশন প্রসেস আছে, এই হাইড্রেশন প্রসেসটা সঠিকভাবে ঘটবে না। তো ফলে হাইড্রেশন প্রসেসটা সঠিকভাবে না হলে আমাদের কনক্রিটের যে আলটিমেট আমাদের স্ট্রেংথ প্রয়োজন, এই স্ট্রেংথটা আমাদের সঠিকভাবে আসবে না। তো এইখানে যেই কাজটা করা হয়েছে, আমরা এই কাজটা করার জন্য কোন বিষয়গুলো আমরা খেয়াল করব এবং কোন বিষয়গুলো আমরা খুব নজরদারিতার সাথে করে থাক করব সেটা আপনাদেরকে এখন দেখাবো। সেটা হচ্ছে আমরা যখন এই জলাধারটা নির্মাণ করব, এটা আমরা ছাদ ঢালাই হয়ে যাওয়ার সাথে সাথেই পরের দিনই আমাদেরকে আমাদেরকে এই আউটসাইডের চারদিকে এই বাঁধটা দিতে হবে। এবং বাঁধ দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে খেয়াল রাখতে হবে এই বাঁধের প্রাচীরটা যেন উঁচা হয়, এই বাঁধের প্রাচীরটা যেন উঁচু হয় এবং এই বাঁধটা যতদূর সম্ভব সাইডে দিলে ভালো হয়। এখন এইখানে বাঁধটা সাইডে দেওয়া সম্ভব হয়নি, এই কারণে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে এই যে যে অংশটা আছে এই অংশটাকে আমাদেরকে প্রতিদিন অন্তত দুইবার করে আমাদের এই অংশটাকে ভিজিয়ে দিতে হবে। যেমন আমাদের ওই পাশটা অলরেডি ভিজাচ্ছে এবং ওই যে আমাদের একজন লোক আছে অলরেডি, সে চারদিকে আমাদের এই বাঁধটা, বাঁধের আউটসাইডে যে অংশগুলো আছে এইগুলো ভিজিয়ে দিচ্ছে এবং এইখানে নিচ দিয়ে আপনার কিছুটা অংশ কাভার করবে, কারণ হচ্ছে এইখানে যখন পানি আসে নিচ দিয়ে অনেকটা অংশ এখানে কাভার করবে, যদিও উপর থেকে অতটা উপরের উপরে টেম্পারেচার বেশি থাকার কারণে এখানে উপর থেকে শুকনা দেখা যাচ্ছে, তবে নিচ থেকে এটার পানি নিচ থেকে নিচের দিক থেকে এখানে শুষে নিচ্ছে এবং ওইখানে কিউরিং হচ্ছে। তো এই এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে জলাধারের যে আমাদের প্রাচীরটা আছে এই প্রাচীরটা উঁচু করে দিতে হবে, কারণ হচ্ছে যখন উঁচু করে দিবেন তখন আপনি একদিন পানি দিলে আপনার এই পানিটা দুই তিন দিন স্টে করবে এবং এটা অতিরিক্ত রোদের তাপ না থাকলে আপনার এটা এখানে পানিটা স্টে করবে এবং ঘন ঘন পানি দেওয়ার প্রয়োজন হবে না। এবং আপনার সেই সেই কারণে হচ্ছে আমরা এই জলাধারের যেই প্রাচীরটা আছে এই প্রাচীরটা উঁচু করে দিব এবং কোনোভাবে যেন কোনো কোনো দিক থেকে পানি বের হয়ে না যেতে পারে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো আর হচ্ছে যেই অংশগুলোতে আমরা পানি আটকে রাখতে না পারবো সেই অংশগুলোতে সেই অংশগুলোতে আমরা আঠাইশ দিন পর্যন্ত কমপক্ষে না কমপক্ষে একুশ দিন পর্যন্ত এবং আঠাইশ দিন পর্যন্ত করলে ভালো হয়। তো সেই অংশগুলোতে আমরা পানি ছিটিয়ে দিব এবং ওই অংশগুলোতে কিউরিংয়ের জন্য যেন প্রপার ব্যবস্থা থাকে সেই বিষয়গুলোকে খেয়াল রাখবো। তো এই হচ্ছে আমাদের আজকের এই ছাদের যে কিউরিং প্রসেসটা চলছে, এইখানে আমাদের প্রায় চোদ্দ দিনের মতো হয়ে গেছে কিউরিং করা। আর বাকি আমরা আরও সাত দিন অথবা মানে সাত দিন অথবা দশ দিন আমরা এখানে কিউরিং করবো এবং এর পরবর্তীতে আমরা নেক্সট কাজের প্রসেসে চলে যাব। তো এই বিষয়টা সবাইকে খেয়াল রাখতে হবে যে কনক্রিট যে ধরনেরই হোক, আমাদের ঢালাই অথবা ইটের গাঁথনি যে ধরনের কনক্রিটই হোক, আমাদেরকে কনক্রিটে অবশ্যই কিউরিং করতে হবে এবং কিউরিংটা সঠিকভাবে না হলে আমাদের ভবন ঝুঁকির মধ্যে পড়তে পারে এবং ভবনের যে আমাদের কনক্রিটের যে আলটিমেট স্ট্রেংথ থাকে এই স্ট্রেংথটা সঠিকভাবে আসবে না। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আগামীতে আমরা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। তো আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।